অনেকেই হয়তো শুক্রবারে করবে বলে বেশ কয়েকটা কাজ জমিয়ে রাখে, যেমন বিছানার চাদর চেঞ্জ করা, ঘর পরিষ্কার করা বা অন্যান্য অনেক কাজ। কিন্তু আমি কখনোই এই কাজটা করি না। আমার বিছানার চাদর চেঞ্জ করা থেকে ঘর পরিষ্কারের কাজগুলো আমি সবসময় বৃহস্পতিবারে করতেই পছন্দ করি, কারণ শুক্রবারে যেহেতু আমার সাহেব বাসায় থাকেন, তাই আমি চেষ্টা করি শুক্রবারটা যাতে একটু ফ্রি সময় কাটাতে পারি। শুক্রবারে শুধুমাত্র রান্নাবান্না ছাড়া অন্য কাজগুলো আমি কখনোই রাখি না, কারণ হয়তোবা শুক্রবারে বিকেলে একটু ঘুরতে যাই, ফুচকা খেতে যাই, আর না হলে বাসায় একটা নাস্তা বানাই। কিন্তু সারাদিন যদি অনেক পরিশ্রম করি তাহলে বিকেলবেলা এই এনার্জিটা আর থাকে না। তাই জন্য আমি প্রত্যেকটা কাজ বৃহস্পতিবারেই শেষ করে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। একদম সকাল সকাল ভিডিওটা শুরু করে দিছি। ফাতিমা আজকে বেশ সকালবেলা ঘুম থেকে উঠছে, তার সাথে সাথে আমরা উঠে জাস্ট নামাজটা শেষ করে চা বসিয়ে দিছি, ডিম সিদ্ধ করছি। চায়ের সাথে এখানে একটু বিস্কিট নিয়ে নিছি, নিয়ে মোটামুটি হালকা পাতলা একটা নাস্তা করে নিছি যাতে একটু এনার্জেটিক লাগে। একটা ডিম সিদ্ধ সকালে খেলে কিন্তু মোটামুটিভাবে একটু এনার্জি পাওয়া যায়। তারপর অন্যান্য কাজগুলো শুরু করব। তো একটু করে খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নার কাজটা কিছুটা গুছিয়ে রাখছি, গুছিয়ে রেখে চলে আসছি একদম ঘর পরিষ্কার করতে। আর যেহেতু বৃহস্পতিবার, আমি সব সময় বৃহস্পতিবারে বিছানা চাদর চেঞ্জ করার চেষ্টা করি, কারণ বৃহস্পতিবার দিনটা আমার কাছে একটু স্পেশাল। আমার সব সময় আমার আম্মুর কথা মনে পড়ে। আম্মু বলে বৃহস্পতিবারে সব সময় রহমতের ফেরেশতারা ঘরে আসেন। এই কথা চিন্তা করে সব সময় বৃহস্পতিবারে ঘরটা একটু বেশি পাক পবিত্র রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখানে আমি বিছানা চাদর টাদর সব কিছু চেঞ্জ করে ঘরটা একটু পরিষ্কার করে চলে আসছি। বাকি কাজ অবশ্যই আমার হেল্পিং হ্যান্ড করবে। এদিকে রান্নার কাজটাও আমার চলছে। যে কোনো সবজি ভাজির জন্য যদি একটু অল্প মনে হয় তাহলে আমি সাথে আলু অ্যাড করে দেই। আলু সবজির মতো করে পাতলা করে কুচি কুচি করে কেটে নেই, এতে করে কিন্তু সবজির টেস্টটাও অনেক ভালো হয়। যেমন ঢেঁড়স হোক, মূলাম হোক, যে কোনো ভাজি করার সময় একটু কম মনে হলে আমি একটু বেশি করে আলু দিয়ে দেই, তখন মোটামুটি সারাদিনের জন্য হয়ে যায়, আর কম লাগে না। তবে খাওয়ার স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। আজকে কই দিয়ে আলুর সাথে ডিম ভেঙে ভাজি করেছিলাম, এটা কিন্তু অনেক মজা লাগে, বাসায় সবাই অনেক পছন্দ করে। একটাই সবজি ছিল, এটার সাথে একটু বেশি করে আলু দিয়েছি। আপনারা চাইলে এভাবে আলু দিয়ে ভাজি করতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয়। অনেকে হয়তো বা বলবে আপনারা খান না, কিন্তু খেয়ে একবার দেখবেন এটা কেমন স্বাদের হয়। আমার মেয়েটার মাত্র 17 মাস চলে, অন্যান্য খাবার এত পছন্দ করে খায় না, কিন্তু এরকমভাবে ভাজি করলে এক পিস এক পিস করে ওর হাতে দিলে ও মাশাআল্লাহ বেশ কয়েকবার চেয়ে চেয়েই নেয়। তাই জন্য আমি সবসময় এভাবেই ভাজি করি, একটু তেল বেশি দিয়ে ভাজি করি, কিন্তু পরে আমি আর তেলটা উঠাই না। খুন্তি দিয়ে ভাজি থেকে একটু তেলটা চেপে চেপে বের করে রেখে তারপর ভাজিটা আমি উঠাই। আর এদিকে আমার পছন্দের দুইটা ফুল গাছ এনেছি বাড়িতে, এই দুইটা গাছ মামা লাগিয়ে দিচ্ছেন। এই রঙ্গন ফুলটা আমার অনেক পছন্দ, আমার সবসময় মন চায় একটা বড় রঙ্গন ফুল গাছ বাড়িতে থাকবে, আমার অনেক ভালো লাগবে। আর অন্য পাশে ছিল টগর ফুল গাছ। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে দেখতে রাত পর্যন্ত চলে আসছি। রাতে তো আপনাদের ভাইয়া আসার সময় অনেকগুলা আম আনছে, সাথে দুইটা বড় বড় আনারস আনছে। আনারসগুলো বেশ অনেক বড় ছিল, আমগুলো একদম অনেকটা কাঁচা কাঁচা ছিল, শক্ত শক্ত একদম পাতা ঢাল সহ। আনারসগুলো বেশ অনেক বড় বড় ছিল। আনারস যদিও খেলে জিহ্বা একটু ঘা ঘা হয়ে যায়, কিন্তু এটা অনেক হেলদি ফুড, সেজন্য খাই মাঝে মাঝে, তবে খুবই কম খাওয়া যায়, মাঝে মাঝে তো জুস বানিয়েও খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।